হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, এখন বাজে সন্ধ্যা ছটা। এখন আমাকে দেখতে একদম ভূতের মতো লাগছে, তবে এর কারণটা হলো আজকে মাতিনুর ভাইয়ের গায়ে হলুদ, আর সেই কারণেই চলছে আবির মাখামাখি, বাজি ফোটানো আর নাচ। আর গ্রামের প্রায় প্রতিটা বাচ্চাই এসে এত বেশি আনন্দ করছে যে কি বলবো। মাতিনুর হলো সম্পর্কে আমার পিসির ছেলে, অর্থাৎ ভাই। তাই ভাইয়ের বিয়েতে মজা করব না, আনন্দ করব না, এটা কি হয়? তাই একদম জমিয়ে মজা করছি। আর এই আনন্দের মাঝে ভুলেই গিয়েছিলাম ব্লগ করতে, হঠাৎ এখন মনে পড়ায় ব্লগটা আমি এখনই স্টার্ট করলাম। তো যাই হোক, এদিকে ভাইকে সুন্দর করে স্নান করিয়ে দিয়ে এখন বসিয়ে দেওয়া হচ্ছে এক জায়গায়। এখন বড়রা সবাই একে একে ভাইকে বরণ করে নেবে, তাই আমিও চলে আসলাম এই দিকটাতে দেখার জন্য। একটা কাঁসার থালার মধ্যে কিছু সুপারি, ধান, সাবান, তারপর ঘাস, আরও অনেক কিছু রাখা হয়েছে। আর এটা দিয়েই বড়রা একে একে ভাইকে এখন বরণ করে নেবে। সত্যি বলতে এই টাইমটা কিন্তু আমার অনেক বেশি আনন্দ হয়, তার কারণ যারা ঠাকুমা সম্পর্কে হয় তারা বরণ করতে এসে দারুণ একটা গান করে, আর ওই গানগুলো শুনতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তবে এখন প্রচুর চেঁচামেচি করছে সবাই, সেই কারণে ঠাকুমারা যে গানগুলো করছিল সেটার কিন্তু ভালোভাবে বোঝাই যাচ্ছে না ভিডিওতে, সেই কারণে তোমাদেরকে আর ভালো করে শোনাতে পারলাম না। আমি জানি না এই গানগুলো তোমরা কখনো শুনেছো কি না, তবে কখনো যদি আবার সুযোগ পাই তোমাদেরকে আমি একবার হলেও ওই গানগুলো শোনাবো। ভাইকে বরণ করার পর সব ঠাকুমাগুলো এখন ধরেছে বায়না, টাকা না দিলে কিছুতেই উঠতে দেবে না ভাইকে। আর সব থেকে মজার বিষয়, সবার কথা রাখতে ভাই এদিকে মাত্র কুড়ি টাকা দিয়ে দিল ঠাকুমাদের হাতে। যদিও প্রথমে কেউ মানতেই চাইছিল না, কিন্তু কি আর করবে, রাতও তো অনেক হলো, ছেলেটাকে তো ঘরে নিয়ে যেতে হবে। তো যাই হোক, শেষ পর্যন্ত সবাই আর কি ভাইকে নিয়ে আবার চলে আসলো ঘরে। এখন ভাইকে মিষ্টি মুখ করানো হবে, তাই এখানে ভাইকে বসানো হয়েছে আর সামনে রাখা হয়েছে পায়েস আর মিষ্টি। তো এদিকে সবাই একে একে ভাইকে মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে। আর ওই যে দূরে আমি দেখতে পেলাম আফিয়া দাঁড়িয়ে রয়েছে, তো ওকে আমি আমার কাছে ডাকলাম।
চলে এসো, চলে এসো। দেখি দেখি একটু এখানে আসো, দেখি এখানে আসো। দিয়ে দিয়েছি, দেখি দিয়ে দিয়েছি।
গায়ে হলুদের অনুষ্ঠান শেষের দিকে আসলেও রং মাখামাখি কিন্তু এখনো পর্যন্ত থামেনি। যারা যারা এখনো পর্যন্ত রং মাখেনি তাদেরকে চলছে এখন রং মাখানো। বিয়ে বাড়িতে এটুকুই তো আনন্দ, তাই না? চলে এসছি আমি বাড়িতে, তবে দেখছো আমার অবস্থা কানা, সারা মাথা ভর্তি আবির। প্রথমে ভেবেছিলাম যে এই রাতে আর স্নান করব না, কিন্তু এই যে অবস্থা, আমাকে এখন স্নান করতেই হবে, কারণ রং বা আবির যেটাই বলো না কেন আমাদের স্কিনের পক্ষে কিন্তু খুবই ক্ষতিকারক।
Two thousand Years later.
ঘড়িতে এখন দুপুর সাড়ে বারোটা আর আমি চলে এসেছি রিয়া দিদিদের বাড়িতে। কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, ঘুমিয়ে গিয়েছিলাম ডিনার করে তাড়াতাড়ি করে। তো যাই হোক, আজকে আবার চলে এসেছি রিয়া দিদিদের বাড়িতে সাজুগুজু করার জন্যে। যদিও আমার সাজুগুজু প্রায় কমপ্লিট, আর একটু টাচ আপ বাকি, আর হেয়ারটা একটু কমপ্লিট করলেই হয়ে যাবে। জানো তো, বহু বছর পর আমি বরযাত্রী যাব, আর একটু সাজুগুজু না করলে কি হয়? আর সেই কারণেই সাজুগুজু তো অনেকটাই করে ফেলেছি। তবে আজকে আমি হেয়ারে পরবো এই জুঁই ফুলের মালা। তো চলো পুরোপুরি সাজ কমপ্লিট করে তোমাদের সাথে দেখা করছি। সো আমি হয়ে গেছি ফুল রেডি। আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আমাকে আজকে পুরোপুরি কমপ্লিট করে দিয়েছে কিন্তু রিয়া দিদি, খুব সুন্দর করে সাজিয়েছে এবং খুবই অল্প টাইমের মধ্যে। আমার তো আমার আজকে সাজটা খুবই পছন্দ হয়েছে। তোমাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সেই কখন থেকে এত কষ্ট করে আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিল রিয়া দিদি, তাই আমি আবার সবাইকে একটা করে আইসক্রিম খাওয়ালাম। তবে আমি আইসক্রিম খেতে গিয়ে পড়েছি মহা বিপদে। অ্যাকচুয়ালি সাজুগুজু করে না শান্তি করে খাওয়াটাও অনেক বেশি মুশকিলের কাজ, কি বলো তোমরা? এখন বাজে দুপুর একটা মতো আর আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি বরযাত্রী যাওয়ার জন্যে। ভাইয়ের শ্বশুর বাড়িটা কিন্তু অনেক দূরে, যেতে ওই প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগবে। তাই অনেক বছর পরে বরযাত্রী যেতে পেরে যেমন এক্সাইটেডও, তেমন এতটা সময় গাড়িতে চুপচাপ বসে থাকতে হবে, তাই একটু বোরিংও লাগছে এখন থেকেই। এখন আমরা যেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এই ব্রিজটার নাম হলো মুড়িঘাটা ব্রিজ। হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই শুনেছো এই ব্রিজটার কথা। আর তোমরা কে কে এই ব্রিজে একবার হলেও এসেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো ফাইনালি দেড় ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেলাম কিন্তু বিয়ে বাড়িতে। আসার সাথে সাথেই দেখলাম ভাইয়ের যারা শালি সম্পর্কে হয় তারা সবাই মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে এবং একটু আবদার করছে টাকা না দিলে যেতে দেবে না, এই আর কি। আর দেখো কাণ্ড, সবার মাথায় স্নো স্প্রে দিতে গিয়ে আমার ভাইয়ের চোখে মুখে স্নো স্প্রে দিয়ে দিয়েছে। আর দেখো আমার মাথার উপরেও কিন্তু স্নো স্প্রে ভর্তি হয়ে গেছে। যাই হোক, দেখতে বেশ ভালোই লাগছিল। তো যাই হোক, ফাইনালি আমরা ভিতরে ঢুকে গেলাম এবং এখানে এসে ফার্স্টে আমি বসে গেলাম। শাড়ি পরে সাজুগুজু করে আর এতটা পথ জার্নি করে আমার সিরিয়াসলি ভীষণ পরিমাণে শরীরটাও একটু খারাপ লাগছিল। যাই হোক, আসার সাথে সাথে জল এবং শরবত আর এই যে নাস্তা দিয়ে গেছে, বাট আমি তো এগুলো কিছুই খাবো না, শরবতটা জাস্ট একটুখানি খেয়ে নিলাম। তবে এখানে বসে বেশিক্ষণ আর অপেক্ষা করব না, চলো আমার ভাইয়ের বউটাকে আগে একটু দেখে আসি।
Two thousand years later.
জানো তো, বিয়ে বাড়ি ঘুরতে ঘুরতে আমি না মাঝে মাঝে ভুলেই যাচ্ছি ব্লগ করতে। তো যাই হোক, ওদিকে ভাইয়ের বউয়ের সাথে দেখা করে সোজা চলে এসেছি খেতে। এখানে বিরিয়ানি আরও অনেক কিছু আইটেম ছিল, তো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। খেতে বসতে যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, তাই আমার প্রচণ্ড খিদে পেয়েছিল, তাই ভ্লগ না করে আমি মন দিয়ে একটু খাওয়া দাওয়াটাই করে নিয়ে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমি আমার ছোট ছোট ভাই বোনদের নিয়ে যাচ্ছি একটা জায়গায় ঘুরতে। ভাবলাম যাচ্ছি যখন তোমাদের সাথেও শেয়ার করব। আসলে এই গ্রামেই আছে ভারত আর বাংলাদেশের বর্ডার, আর সেটা দেখতেই আমরা সবাই মিলে যাচ্ছি এখন।
পিছনে দেখছো এই যে এটা হলো ক্যাম্প, এই যে যে রুমগুলো দেখছো, তো ওখানে পুলিশরা সব আছে। আর আমরা সামনে যাচ্ছি এখন, সামনেই আর একটুখানি গেলেই আর কি বর্ডারটা, তোমাদের সবটাই দেখাবো।
এই যে সামনে দেখতে পাচ্ছ একটা ব্রিজ রয়েছে, এই ব্রিজটার নাম হলো ব্রিজ বেটনা। এই ব্রিজে আসলেই আমরা বর্ডারটা ভালোভাবে দেখতে পাবো, তাই আমরা প্রথমে চলে আসলাম ব্রিজ বেটনাতে। ব্রিজের নিচে দিয়ে সরু একটা নদীর মতো বয়ে গেছে, তবে নদীটার নাম আমি জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ কাঁটাতার দেওয়া, ওই কাঁটাতারের ওইদিকেই কিন্তু বাংলাদেশ, আর আমি এখন দাঁড়িয়ে আছি ইন্ডিয়াতে। বেশ ভালোই লাগলো, কাছ থেকে বাংলাদেশকে দেখতে পেলাম।
Two thousand years later.
এখন বাজে সন্ধ্যা ছটা, আর আমরা সবাই উঠে পড়েছি গাড়িতে বাড়ি ফেরার জন্যে। যেই টাইমে ব্রিজ ঘুরতে গিয়েছিলাম সেই টাইমের মধ্যে কিন্তু ভাইয়ের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে, যেটা আমি আর তোমাদের এই ভিডিওতে দেখাতে পারলাম না। যাই হোক, চলো রাতের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বাড়ি যাই। আর আজকের ভ্লগটিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভ্লগ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর বাংলাদেশ থেকে যদি আমার ভ্লগটাকেও দেখে থাকো অবশ্যই একটা কমেন্ট করে দেবে। দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সাথে ভাইয়ের রিসেপশনের ভ্লগে। টাটা সবাইকে।